বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho.
আজকে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প হারপুন। সাহিত্যিক রামগতিবাবু কলকাতার বাইরে বেড়াতে এলেন। কলকাতার গণ্ডগোলে ভদ্রলোকের যেন দম আটকে যাওয়ার জো হয়েছিল। লেখার তাগিদ, প্রকাশকের তাড়া, সভা সমিতির হাঙ্গামা, উফ, এর মধ্যে মানুষ বাঁচে কখনো? এইবারে নিশ্চিন্তে একটি মাস কাটিয়ে যাবেন ওইখানে। বেড়াবেন, ঘুমোবেন, নিজের হাতে বাজার করে ইচ্ছে মতো খাওয়া দাওয়া করবেন, আর ওই সময় সুযোগ মতো মনের আনন্দে দুটো একটা গল্প কবিতা লিখবেন। বাসাটিও পেয়েছেন বেশ মনের মতো। ছোট বাংলো প্যাটার্নের বাড়ি, সামনে লন আর ফুলের বাগান, বড় বড় গোলাপ ফুটে বাগান যেন একেবারে আলো হয়ে আছে। বসবার জন্য পাথরের বেদি, সেখানে বসলে দূরে নীল পাহাড়ের সারি দেখা যায়, তাদের কোলে মেঘ খেলে বেড়াচ্ছে, আর ছোট্ট একটি নদী পাহাড়ের বুক চিরে রূপোর পৈতের মতো নেমে এসেছে। বিকেলবেলা রামগতিবাবু লনের বেদিতে বসে এক পেয়ালা চায়ে চুমুক দিয়েছেন আর পাহাড়ের শোভা দেখছেন। এমন সময় শুনতে পেলেন, আসতে পারি স্যার? রামগতিবাবু মুখ ফিরিয়ে দেখলেন বছর বাইশেকের একটি ছেলে, পরনে পাজামা, গায়ে ঝোলা আদ্যির পাঞ্জাবি, কাঁধে সাদা শাল, ঘাড়ের দুপাশে বাবরি চুল, নাকের তলায় সরু একটি গোঁফের রেখা। ছেলেটি আবার বললে, আসবো স্যার? গেট পেরিয়ে ভিতরে যখন ঢুকেই পড়েছে তখন না আসতে বলার কোনো মানেই হয় না। রামগতিবাবু বললেন, আসুন আসুন। ছেলেটি এসেই তার পায়ের ধুলো নিলে, তারপর হাতটা একবার জিভে ঠেকালো, গদগদ হয়ে বললে, কতদিন দূরের থেকে দেখেছি, আর পদধূলি পেয়ে জীবন ধন্য হলো আজ। আপনি আমাকে চেনেন নাকি? বিলক্ষণ। ছেলেটি চোখ কপালে তুলল। দিকপাল লেখক রামগতি সমাজপতিকে বাংলাদেশে কে না চেনে? কাল যখন ওই ট্রেন থেকে আপনি নামলেন তখনই দেখেছি। কোথায় উঠেছেন খোঁজ নিয়ে আজ দেখা করতে এলাম। আমি স্যার আপনার লেখার দারুণ ভক্ত। আপনার উপন্যাস পড়ে আমার মনে হয় আপনি বঙ্কিমের চাইতেও বড় লেখক। আপনার অনেক কবিতা স্যার রবি ঠাকুরের চেয়েও ভালো।
রামগতিবাবু দারুণ খুশি হলেন। পত্রিকার সম্পাদক আর প্রকাশকেরা কথাটা শুনলে কাজ হতো। একটু লজ্জাও পেলেন সেই সঙ্গে। বললেন, না না, অতটা বাড়িয়ে বলবেন না, আমি একজন সামান্য লেখক।
সামান্য? কি বলেন আপনি? হ্যাঁ, আমার তো মনে হয় আপনাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত।
রামগতিবাবুর দীর্ঘশ্বাস পড়ল। হতচ্ছাড়া বাংলাদেশের লোক কি তা বোঝে? কখনো কখনো দু একটা সমালোচক তাঁর বইয়ের এমন নিন্দেমন্দ করে যে মনের দুঃখে লেখাটেখা ছেড়ে দিয়ে তাঁর সন্ন্যাসী হতে ইচ্ছে করে। রামগতিবাবু বললেন, দাঁড়িয়ে আছেন কেন? বসুন বসুন, চা খাবেন একটু?
আপনার এখানে চা খাবো? এ তো স্যার আমার স্বপ্নের অতীত। তবে দয়া করে আমাকে আর আপনি বলবেন না। আমার নাম ভজনলাল পুইতুন্ডি, আপনি আমাকে ভজু বলেই ডাকবেন।
রামগতিবাবু ভজুর জন্যে চা আনালেন, কিন্তু এমন ভক্তকে কি শুধু চা খাওয়ালেই চলে? চারখানা বিস্কিট আর ডবল ডিমের একটা অমলেটও খাওয়াতে হলো। দেখা গেল ভজনলাল ভোজন আর ভক্তি কোনোটাতেই পেছপা নয়, বেশ চেটেপুটেই খেল। আর একটা ডবল ডিমের অমলেট পেলেও তার আপত্তি হতো না বলেই রামগতিবাবুর মনে হয়। কিন্তু ভরসা করে গিন্নিকে সে কথা তিনি বলতে পারলেন না, হয়তোবা খ্যাঁক খ্যাঁক করেই চেঁচিয়ে উঠবেন ভদ্রমহিলা। খেয়ে দেয়ে খুশি হয়ে ভজু হাত কচলাতে লাগল।
আচ্ছা স্যার।
বলো। আহ্লাদে গলায় ভজু বললেন,
এত সব আইডিয়া আপনার মাথায় কি করে আসে? ওই যে আপনার কে তুমি পথিক উপন্যাসের এক জায়গায় লিখেছেন না, এমন সময় কুলো বেড়ালটার আর্তনাদ যেন নীরব তিমিরের বুকে হারকুন বিদ্ধ করল। কি অদ্ভুত সে জায়গাটা, পড়তে পড়তে গায়ে কাঁটা দিয়ে ওঠে। আচ্ছা আচ্ছা, হারকুন মানে কি? তারপুন বোধহয়?
রামগতিবাবু বললেন, না না, তারপুন নয়, হারপুনও নয়, লিখেছি হারপুন। হারপুন মানে একরকম বল্লম, তাই দিয়ে ওই তিমি মাছ শিকার করে।
তিমি মাছ? হ্যাঁ, কি কাণ্ড!
ভজুর চোখ দুটো একসঙ্গে যেন নাকের উপর লাফিয়ে উঠে তারপর তার দোকানের দিকে দৌড়ে গেল।
বুঝেছি এইবারে, তিমির থেকে একেবারে তিমি মারা তারপুন। কি আশ্চর্য, একেই বলে কল্পনা। তারপুন, ওহ!
ওটা তারপুন নয়, হারপুন। রামগতিবাবু সংশোধনের প্রয়াসী হলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হারপুন হারপুন। আমি তো স্যার রাত্রে হুলো বেড়ালের ডাক শুনলে লাঠি নিয়ে তাড়া করি, আর আপনি কি না একেবারে ওহ মানে একেবারে হারতুন দিয়ে তিমি মাছ শিকার করে বসলেন।
হারতুন নয়, হারপুন, হারপুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হারপুন। আমি তো স্যার কখনো তিমি মাছ শিকার করিনি আপনার মতো, জানবো কি করে? উহ, আপনি কিন্তু অসাধারণ লোক। তাই তো বলি, খালি খালি ঘরে বসে থাকলেই কি লেখক হওয়া যায়? ডালমুট চিবিয়ে আর চা খেয়ে কি কেউ অত ভালো ভালো জিনিস লিখতে পারে? কারপুন দিয়ে তিমি মাছ শিকার করতে পারলে তবেই না।
কারপুন নয়, হারপুন। এবার রামগতি একটু বিরক্ত হলেন।
ঠিক ঠিক ঠিক। সত্যি বলতে কি স্যার, আপনাকে দেখে আমার রোমাঞ্চ হচ্ছে। আপনি আপনি বড় লেখক তা জানতুম, কিন্তু তিমি মাছও মারতে পারেন তা কে ভেবেছিল? আচ্ছা স্যার, রবি ঠাকুর এত বড় কবি হলেন কি করে? উনিও বোধহয় গন্ডার, জলহস্তি এইসব শিকার করতেন, তাই না?
না, রবীন্দ্রনাথ কখনো গন্ডার বা জলহস্তি শিকার করেননি। রামগতিবাবু গম্ভীর।
তাহলে তাহলে কি ঘোড়া শিকার করতেন? তাই বোধহয় ওই ঘোড়া বলে একখানা কবিতার বই লিখেছিলেন। কিন্তু কিন্তু ঘোড়া কি কেউ শিকার করে?
ভজনলাল দারুণভাবে চিন্তা করতে লাগল।
ঘোড়া শিকার করবার জিনিস নয়। বাঘ সিংহীর মতো কাউকে তো কখনো কামড়েছে বলে শুনিনি, তাহলে খামোকা ঘোড়া শিকার করে।
রামগতিবাবু আরও বিরক্ত হলেন। আহ, কি যে বকো!
হ্যাঁ হ্যাঁ, কি বললেন স্যার? বক? ঘোড়া নয়? রবীন্দ্রনাথ বক মারতেন?
তোমার মাথায় কিছু নেই। এতক্ষণে রামগতিবাবু ধৈর্য হারালেন। চার অমলেট নেহাতি বাজে খরচ হয়েছে বলে মনে হলো তার। রবীন্দ্রনাথ বক মারতেন কে বলেছে তোমায়? তার বইটার নাম ঘোড়া নয়, গোড়া, গোড়া। আর সেটা কবিতার বই নয়, উপন্যাস। আচ্ছা আচ্ছা, তুমি এখন আসতে পারো, যাও।
যাব স্যার? যেতে বলছেন?
এই সাহিত্যিক সদালাপ এমনভাবে বাধা পড়ায় ভজু ব্যথা পেল।
আপনি আমাকে যেতেই বলছেন তবে?
হুম, যেতেই বলছি তোমায়। দয়া করে আমায় রেহাই দাও এখন।
ও, এ লিখতে বসবেন বুঝি? তৈরি করবেন বাংলা সাহিত্যের আর একখানা অ্যাটম বোমা? আচ্ছা আচ্ছা, এই বইতে তারকুন দিয়ে কি মারবেন স্যার? হাতি?
ভজু তখনও কৌতূহলী। সিংহ মারব, সিংহ।
এবার সিংহের মতো গর্জন শোনা গেল রামগতিবাবুর। ভজু তিন পা পিছিয়ে গেল। আর একবার সাষ্টাঙ্গে প্রণাম করে পায়ের ধুলো জিভে ঠেকাবার মতলব বোধহয় তার ছিল, কিন্তু সাহস পেল না। গুটি গুটি এগিয়ে গেল গেটের দিকে। আর জেনে যাও, ওটা তারপুন নয়, হারপুন।
হ্যাঁ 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 হ্যাঁ, হারপুন হারপুন, তারপুন নয়। হ্যাঁ,
ভজনলাল অদৃশ্য হল। বিকালটাই বরবাদ করে দিয়ে গেল হতচ্ছাড়া। রামগতিবাবু স্বগতোক্তি করলেন, চার অমলেটের পয়সাটা আদায় করে নিতে পারলে ঠিক হতো। ভক্ত না ঘোড়ার ডিম। রাত প্রায় 10টার কাছাকাছি। গিন্নি স্টোভে মাংস রান্না করছেন। পাশের ঘর থেকে তার মনোরম গন্ধ আসছে। সেই গন্ধে রামগতিবাবুর ভাব এসে গেল। চাদর দিয়ে বেশ করে কান টান ঢেকে নিয়ে তিনি কবিতা লিখতে বসলেন। ঝমঝম করছে রাত আর ঝিমঝিম করছে তারা, বাইরে নেড়ি কুকুর শেয়ালকে লাগাচ্ছে তাড়া। এই রাতে সাহারা মরুভূমিতে নেমেছে ধূসর হিম, আর তিনজন বেদুইন হুঁকো টানতে টানতে খুঁজছে কয়েকটি উট পাখির ডিম। বেশ বেশ জমাট করে এই পর্যন্ত লিখেছেন। হঠাৎ ভাবটা কড়াত করে ঘুড়ির মতো কেটে গেল। বাইরে কে যেন খটাং করে কড়া নাড়ল। আহ, এই রাতে এমন শীতের ভিতর কে জ্বালাতে এলো? সেই ভজনলালটা নয় তো? রামগতিবাবু ভুরু কোঁচকালেন। আবার খটখট খটাং। বিকট রকম দাঁত খিঁচিয়ে রামগতিবাবু দরজা খুলে দিলেন। ভজু এলে এবারে তাকে ঘাড় ধাক্কা দেবেন নির্ঘাত। কিন্তু ভজু নয়। মাথায় চকচকে টাক, কান পর্যন্ত তুলে দেওয়া মোটা পাকা মিলিটারি গোঁফ, গায়ে ওভারকোট, হাতে চুরুট, বদমেজাজি চেহারার এক ভদ্রলোক দাঁড়িয়ে। ভদ্রলোক ভরাট গম্ভীর গলায় বললেন,
গুড ইভিনিং। একটু বেশি রাতে ডিস্টার্ব করলুম বলে কিছু মনে করবেন না।
রামগতিবাবুর পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে বললেন,
আপনারই নাম রামগতি সমাজপতি?
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আপনাকে তো।
আমি জে কে ঘোষ, কর্নেল ঘোষ বলে লোকে আমাকে জানে। মিলিটারিতে ছিলাম 30 ইয়ার্স, এখন রিটায়ার্ড।
ও, আসুন আসুন, নমস্কার নমস্কার, ভিতরে আসুন। ঘরে ঢুকে ভদ্রলোক ধপাস করে একখানা চেয়ারে দেহরক্ষা করলেন। চেয়ারটা মটমটিয়ে উঠল।
মোটা চুরুটটা থেকে একরাশ বিচ্ছিরি ধোঁয়া রামগতিবাবুর মুখের উপর ছড়িয়ে দিয়ে কর্নেল ঘোষ গাঁ গাঁ করে বললেন,
ক্লাবে শুনে এলুম আপনি নাকি খুব বড় শিকারী, হাতি, গন্ডার, সিংহ এইসব শিকার করে থাকেন। আমিও আফ্রিকায় ছিলাম, কেনিয়ায়, কঙ্গোতে। শিকারী হিসেবে জে কে ঘোষের কিছু নামও ছিল। তাই ভাবলুম যিনি রাশি রাশি হাতি গন্ডার শিকার করে থাকেন সেই বীর পুরুষকে একবার দেখে আসা দরকার।
রামগতিবাবু হাঁ করে রইলেন কিছুক্ষণ। কিন্তু আমি তো হাতি গন্ডার। কর্নেল ঘোষ মিলিটারি গোঁফে তা দিয়ে বললেন,
শিকার করেননি, করতে পারেন না। এই গোলগাল নন্দদুলাল চেহারা, ভুঁড়ি ভর্তি চর্বি, আপনি করবেন শিকার? শিকারির চেহারা কখনো এইরকম হয় না।
রামগতিবাবু বিব্রত হয়ে বললেন, কি জ্বালা, আপনাকে কে বলেছে আমি শিকার?
Shut up! Colonel Ghosh চোখ পাকিয়ে বললেন, জালিয়াতির আর জায়গা পাননি। আমি কর্নেল জে কে ঘোষ, আমার সঙ্গে চালাকি করতে এসেছেন? জীবনে কোনো দিন রাইফেল ধরেননি আপনি, ধরতে জানেন? I don't believe it. দেখি আপনার হাত।
রামগতিবাবু হাহা করে উঠতে গিয়ে হাহাকার করে উঠলেন। ততক্ষণ কর্নেল ঘোষ তাঁর ডান হাত পাঞ্জায় ধরে একটি চাপ দিয়েছেন, আর হাতের আঙুলগুলো একসঙ্গে মটমট করে উঠেছে। ছাড়ুন ছাড়ুন, মরে গেল বাবারে।
মারাই যাবেন এরপর। শিকারির আঙুল, ছোহ, একতাল কাদা। আপনাদের মতো বাজে লোকদের জন্যে খাঁটি শিকারীদের বদনাম। ফের যদি এসব গুলবাজি করেন তাহলে এরপর এসে দুটো হাতি ভেঙে দিয়ে যাব। রাবিশ!
কর্নেল ঘোষ উঠে দাঁড়ালেন, ধাক্কা দিয়ে চেয়ারটা ফেলে দিয়ে ধরাস করে দরজাটা আছড়ে বেরিয়ে গেলেন। ততক্ষণে মাংস রান্না ফেলে গিন্নি ছুটে এসেছেন। কি হলো গো, এত গন্ডগোল কিসের?
একটা খুনে লোক এসে বোধহয় আঙুলগুলো ভেঙেই দিয়ে গেল গিন্নি।
উহু বাবা রে! গিন্নি চেঁচিয়ে উঠলেন, ও মা গো, কি হবে গো? ও থানা পুলিশ খুন!
দোত্তক থানা পুলিশ!
রামগতিবাবু বিকট মুখ ভেঙচালেন। থানা পুলিশ কি করবে মিলিটারির কাছে? বাবা রে, এই শীতের ব্যথা! তুই শিগগিরই এক প্যান গরম জল করে আনো, যাও শিগগির যাও। সকালে উঠে গোঁজ হয়ে রামগতিবাবু ভাবতে লাগলেন, এই সব ওই ভজার জন্যে, সেই যাতা রটিয়ে বেড়াচ্ছে তার নামে। রাত 2টো পর্যন্ত সেঁক দিয়ে এখন আঙুলের ব্যথাটা কমেছে বটে, কিন্তু মনের ভিতরে আগুন জ্বলছে সমানে। ভজাকে একবার সামনে পেলে।
কিন্তু সামনে যখন পাওয়া যাচ্ছে না তখন মন খারাপ করে বসে থেকে আর কি হবে? আর সেই কালান্তক কর্নেল ঘোষকে সামনে পেছনে ডাইনে বাঁয়ে কোথাও পেতে চান না তিনি, পাওয়ার কোনো দরকারও বোধ করছেন না রামগতিবাবু। দূরে সকালের পাহাড়ি নদীটা ঝিলমিল করছিল। আরও খানিকক্ষণ বেজার হয়ে বসে থেকে ভাবলেন নদীর ধার থেকে একটু বেরিয়ে আসবেন। কালকে সেই উটের ডিম নিয়ে কবিতাটা বেশ জমাট হয়ে উঠেছিল, সেটার 12টা বেজে গেছে। ভাবলেন নদীর ধার থেকে একটু মুড নিয়ে আসবেন। নিরিবিলি পাহাড়ি পথের ধার বেয়ে চলেছেন। দুধারে সাদা সাদা পাহাড়ি ফুলে গাছগুলো ছেয়ে আছে, বেশ পাখি টাকি ডাকছে। রামগতিবাবুর গলায় খুসখুস করতে লাগল। সবে গুনগুন করে গানের একটা কলি ধরেছেন, এমন সময় কে যেন বললে,
এই যে।
ভজনলাল নাকি? দারুণ চমকে উঠে দেখলেন, না, ভজনলাল নয়, রোগা লম্বা চেহারার এক ভদ্রলোক, চোখে কালো ফ্রেমের চশমা, হাতে ছড়ি। ভদ্রলোক আবার বললেন,
এই যে, আপনি বোধহয় রামগতিবাবু।
সন্দিগ্ধ হয়ে রামগতি থেমে দাঁড়ালেন। হ্যাঁ, কি বলতে চান বলুন?
আমি এখানকার স্কুলের হেডমাস্টার, জুলজিতে এমএসসি। আপনাকে একটা কথা জানাতে চাই। আপনারা ছাই পাঁচ নভেল লেখেন, কিন্তু লেখাপড়ার ধার দিয়েও যান না কোনোদিন। আপনাকে কে বলেছে তুরপুন বিঁধিয়ে হাঙর শিকার করা যায়?
রামগতিবাবুর মাথার ভেতরটা ধাঁ করে জ্বলে উঠল। আবার সেই ভজা, এই ভজাই তাকে পাগল করে দেবে। দাঁত মুখ খিঁচিয়ে রামগতিবাবু বললেন,
আমি কখনো এসব কথা বলিনি। আলবাত বলেছেন, শহর শুদ্ধ লোককে বলে বেরিয়েছেন। এইসব যা তা লিখেই ছেলেপুলের মাথা খান, তারা গোল্লায় যায়।
হেডমাস্টার বেতের লাঠিটা ঠুকলেন রাস্তার উপর।
হাঙর সম্বন্ধে কোনো আইডিয়া আছে আপনার? কোনো দিন দেখেছেন হাঙর?
আগে দেখিনি,
এখানে এসে দেখেছি, চারদিকেই দেখতে পাচ্ছি তাদের। আপনারা সবাই হচ্ছেন এক একটা নাদা পেট ভেটকি মুখো হাঙর।
রামগতিবাবু জবাব দিলেন। হেডমাস্টার বললেন,
ইম্পসিবল। মানুষ কখনো হাঙর হয় না, হাঙরের নাদা পেট হতেই পারে না, হাঙর ভেটকি মুখো হয় না, হয় গ্রপার। গ্রপারকে অবশ্য নাদা পেট ভেটকি মুখো বলা যেতেই পারে, তবে আপনি মাছ সম্বন্ধে কিছুই জানেন না। জানি না তো বইয়েই গেল।
বলে হনহন করে রামগতিবাবু এগিয়ে গেলেন। পেছন থেকে হেডমাস্টার চিৎকার করে বলতে লাগলেন,
আপনি আমার ছাত্র হলে আপনাকে কিছুতেই টেস্টে অ্যালাউ করতুম না।
কোনো দিকে না তাকিয়ে রামগতিবাবু এবার সোজা নদীর ধারে চলে এলেন। খাসা জায়গাটি, পাথরের ওপর দিয়ে ফেনা তুলে নীল জল নেচে চলেছে। দিব্যি হাওয়া দিচ্ছে ঝিরঝির করে পাহাড়ি ঝাউয়ের পাতায়। কিন্তু মনে কিছুতেই শান্তি পাচ্ছেন না। এমন মনোমতো জায়গা, বসে বসে নিশ্চিন্তে দুখানা উপন্যাস আর 10 ডজন কবিতা লেখা যেত। কিন্তু ভজার জ্বালাতেই তাকে এখান থেকে পালাতে হবে মনে হচ্ছে। যা নয় তার উঠিয়ে বেড়াচ্ছে, লোকে বোধহয় পাগল বলছে তাকে। এরকম মারাত্মক ভক্ত লোকে জোটে, উফ! তবু নদীর ধারে বসে থেকে মনটা খানিকটা শান্ত হলো। তারপর এদিক ওদিক ঘুরে বস্তি থেকে সস্তায় একজোড়া মুরগি কিনে যখন বাড়ি ফিরলেন, তখন বলতে কি বেশ ভালোই লাগছিল রামগতিবাবুর। কিন্তু ভালো লাগাটা বেশিক্ষণ রইল না। এক পেয়ালা চা খেয়ে কালকের কবিতাটা নিয়ে কেবল বসেছেন আর লিখেছেন, সেই সব ডিম যা স্বপ্ন দেখেছিল বালির তলায়, ভাবছিল কবে ঘোড়া হয়ে উড়ে যাবে দিগন্ত সীমায়। ঠিক তক্ষুনি কে ডাকল,
রামগতি বাবু।
নিশ্চয়ই ভজু। খাতা রেখে তেড়ে বেরিয়ে গেলেন রামগতিবাবু। কিন্তু এবারেও ভজনলাল নয়।
আমি থানা থেকে আসছি।
বলবার দরকার ছিল না, চেহারা দেখেই সেটা মালুম হচ্ছিল রামগতির। আমার কাছে কি দরকার?
আপনি আজ সকালে সাংচু নদীর ধারে গিয়েছিলেন?
রামগতি ঢোক গিললেন। হ্যাঁ, মানে তা গিয়েছিলাম, কিন্তু সেখানে যাওয়াতে যে কোনো দোষ।
থামুন, সেখানে আপনি কুরপুন না তুরপুন দিয়ে মাছ মেরেছেন কেন?
থানার লোকটির স্বর এবার গুরুগম্ভীর। মাছ মেরেছি? রামগতি আকাশ থেকে পড়লেন।
হ্যাঁ মেরেছেন। কি বলে কি একটা কারপুন না চারপুন দিয়ে আপনি সব জায়গায় মাছ মেরে বেড়ান, এ কথা সবাই জানে। কেন মেরেছেন মাছ জানেন? জানেন ওটা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে? জানেন বিনা পারমিশনে ওখানে মাছ মারলে ফাইন হয়?
রামগতিবাবু হাহাকার করে উঠলেন, কখনো না, আমি মাছ মারিনি, বস্তি থেকে দুটো মুরগি কিনেছি কেবল, বিশ্বাস না হয়? লোকটি বললেন,
হুম, বিশ্বাসটা কাল কোর্টে গিয়ে করাবেন, বেলা ঠিক 10:30টায়। এই নিন সমন। মাছ না মুরগি কালকেই বোঝা যাবে সেটা।
সমন তো সমন, সেইটি হাতে করে দাঁড়িয়ে রইলেন রামগতিবাবু, একেবারে নিটোল একটি উট পাখির ডিমের মতোই।
25 টাকা ফাইন হয়ে গেল। আর ফাইন দিয়েই বাসায় ফিরলেন রামগতিবাবু। তক্ষুনি কুলি ডাকলেন, বিছানা বাঁধলেন, তারপর গিন্নির গালাগাল শুনতে শুনতে সোজা স্টেশনে। এখানে আর একদিনও তিনি থাকবেন না, এক মুহূর্তও নয়। দুদিনেই এই, 4 দিন পরে তো তাহলে ফাঁসি যেতে হবে। ট্রেন ছাড়ে ছাড়ে ঠিক সেই সময় কোত্থেকে ভজু এসে হাজির। সেই ভজনলাল পতিতুণ্ডী, সেই শাল কাঁধে, সেই নাকের নিচে সরু গোঁফের রেখা, সেই গোঁফের তলায় বিগলিত হাসি।
এ কি স্যার চলে যাচ্ছেন এত তাড়াতাড়ি?
ভজনলালের গলায় মর্মান্তিক ব্যথা।
দুদিন আপনাকে কাছে পেতে না পেতেই হারালুম।
রামগতিবাবুর গিন্নি ঘোমটার আড়াল থেকে গজরাচ্ছিলেন,
মরা মুখ পোড়া লক্ষ্মী ছাড়া কোথাকার।
কিন্তু রামগতিবাবু গজরালেন না, হুঙ্কার ছাড়লেন না, কিছুই বললেন না, কেবল দার্শনিকের মতো বললেন, কপাল। ট্রেনের বাঁশি বাজল। ভজু ব্যস্ত হয়ে এগিয়ে এলো।
স্যার, স্যার, আপনার কলকাতার ঠিকানাটা? কলকাতা গেলে দেখা করব।
আরও শান্ত হয়ে গেলেন রামগতিবাবু। জানলা দিয়ে মাথাটা বাড়িয়ে দাও বলছি। ট্রেন চলতে শুরু করেছে। জানলায় মাথা গলিয়ে ভজু সঙ্গে সঙ্গে এগোচ্ছে।
ঠিকানাটা স্যার, ঠিকানাটা।
এই যে। দুদিনের বহু যত্নের সঞ্চয়, বহু আকাঙ্ক্ষার ফল, অনেকদিন মাসল কন্ট্রোলের পরিণাম ভজুর গালের উপর নামল একটি, কেবল একটি মাত্র চড়। কিন্তু কিসে চড়! এক ডজন বোমা ফাটার আওয়াজকেও ছাপিয়ে উঠল তার আওয়াজ। ভজনলাল গালে হাত দিয়ে সোজা প্ল্যাটফর্মের উপর বসে পড়ল। ট্রেন চলেছে। ডিস্টেন্স সিগন্যাল পেরিয়ে এলো। আঙুলের ব্যথাটা আর নেই। 25টা টাকার ক্ষতিপূরণ চরটাতে হয়ে গেছে বলেই মনে হলো। আর এই দুদিন ধরে বুকের ভিতরে তারপুন না হারপুন না কারপুন কি একটা সেই যে সমানে বিঁধছিল, সেটারও কোনো চিহ্ন এখন খুঁজে পাচ্ছেন না রামগতিবাবু।